বন্ধুরা, গোপুসোনাকে ডাকতেছি, হাতের তালি দিয়ে গোপুসোনাকে ডাকে, গোপুসোনাকে বুকে জড়িয়ে নিলাম, জড়িয়ে নিয়ে আদর করিয়ে গোপুসোনাকে রেখে দিলাম।
হ্যালো বন্ধুরা, back to my channel Tripti Roy। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তোমাগুলের আশীর্বাদে মুই অনেক ভালো আছি। তো এখন আমি সকাল থেকে স্টার্ট করছি, এখন বাজে 6টা। তো বন্ধুরা, 6টার থেকে
বন্ধুরা, এখন আমি বিছানাটা গোছাচ্ছি, আমার মেয়ে শুয়ে আছে। তো আমি ঘর দুয়ার ঝাড় দিয়েছি, 6টা আমার এইদিকে বাজে, তখন আমার এইদিকে প্রচুর রোদ উঠেছে, খুব রোদ উঠেছে। রোদের জ্বালায় আর কি ঘরেও থাকতে ইচ্ছা করে না, বাইরেও থাকতে ইচ্ছা করে না, মনে হয় নদীতে ডুবিয়ে থাকি। তো আমার মনটা খুব খারাপ, কেন জানো? তোমার দাদাভাই আজি ভাই 5 দিন হলো আমাদেরকে ছেড়ে ও বিদেশে গেছে, তার জন্য আমাদের মন ভীষণ খারাপ। আমি তোমার দাদাভাইকে বললাম, "গো, আমি তোমার সঙ্গে কত বছর থাকি পূজাতে ঘুরি না, তুমি এবারে কিন্তু আমাদের সঙ্গে পুজো ঘুরবা।" তো তোমার দাদাভাই বলল যে, "না, আমি ঘুরবো না।" আমি বললাম, "কেন?" কয়, "আমি কটা দিনকার জন্য বাড়িতে এসেছি, থাকবো বলে, আমি পূজাতে থাকবো না, তার জন্য আমি আগে বাড়িতে চলে যাচ্ছি।" তো আমি বললাম, "তা কেন এখন না আসি পুজোতে আসো?" আমার মেয়েও তো খুবই বলে যে আমি বাবার সঙ্গে মেলা ঘুরবো। তো তার জন্য আমি বললাম যে, "গো, থাকো।" তো না, ওনা বললো যে, "না, আমি থাকবো না।" আমার যে এত মনটা খারাপ হলো, আমি কান্নাই করে দিলাম। তোমার দাদাভাইকে বললাম, তোমার দাদাভাই বলল যে, "না, আমি হলো সোমবার দিন যাব বিদেশে।" তো আমি বললাম যে, "না, যেতে লাগবে না।" তোমার দাদাভাই কী করলো যে, "না, আমার টিকিট হয়ে গেছে, আমি এখন যাব, আমি আর হলো বাড়িতে থাকবো না, বাড়িতে আমার থাকাই চলে না, তবুও আমি আসলাম।" তো আমি বললাম যে, "কেন আসছো তাহলে? পূজায় যদি ঘুরতে পারছো না আমাদের সঙ্গে?" তো তোমার দাদাভাই বলল যে, "না, তোমরা মা আর মেয়ে ঘোরো এইদিকে, তোমার বাপের বাড়ি ওইদিকে যাও।" তা আমি বললাম যে, "না।" তোমার দাদাভাই তো কথাই শুনলো না। আমার যে এত কান্না পাচ্ছে, আমি আর কি বলি, কান্না করলাম। তোমার দাদাভাই আসলো সোমবার, তোমার দাদাভাই সোমবার দিন গেল। আমি যে আমার মেয়ে ঘুম থেকে উঠে আমার মেয়ে শুনছিল যে বলে আমার বাবা আজকে যাবে, তার জন্য আমার মেয়ে খুব কান্না করছিল। ওর বাবা লক্ষ্য করেনি, আমি লক্ষ্য করছিলাম। তো লক্ষ্য করছিলাম, খুবই কান্না করছিল। কান্না করতে করতে ওর কান্না দেখে আমার আর কান্না থামে না। তো সে আমি রান্না করলাম 6টাতে, তোমার দাদা ভাইয়ের ট্রেনে বলে 10টা নাকি 11টায়। তো আমি সকালবেলা রান্না করে তোমার দাদাভাইকে খোয়ে আমি তোমার দাদাভাই গাড়ি আসলো, আমি ভীষণ কান্না করতাম। কি তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি সমস্ত কাজ করে ফেলালাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।